হে এভরিওয়ান, বহুদিন পরে আমি আজকে বাংলা বিচিত্রা বইটা বের করেছি। বেসিক্যালি আমার আর আমার বড় ভাইয়ের বই সবসময় বাক্সবন্দি অবস্থায় থাকে, তো হুট করে আমার ফুফাতো ভাই আর কি বইটা চেয়েছে, সেজন্য বের করেছি। মূলত এই বইটা আমার একটা স্মৃতি। আমি যখন অ্যাডমিশন টেস্টে দিচ্ছিলাম, আমার বড় ভাই আমাকে এই বাংলা বিচিত্রা বই পড়তে বলেছিল। তো আমি মূলত হচ্ছে একটু গল্প পাগল ছিলাম, তো সেই অনুযায়ী আমি বাংলা বিচিত্রার এই গল্পগুলো পড়েছিলাম এবং কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা আমি এই বাংলা বিচিত্রা থেকে প্রথম পড়েছিলাম। তো সেখানে শর্ট করে লেখা ছিল। আমি তো তখন সাহিত্য জগতে প্রবেশ করিনি, আমি ভাবছিলাম যে ওটাই মনে হয় সম্পূর্ণ গল্প। আসলে বিশাল একটা গল্প আছে কমলাকান্তের দপ্তরের। আর কমলাকান্তের দপ্তর হচ্ছে সেটা লাস্ট পার্ট, যেটা আমি পরে জানি। তো আমি আজকে আবার পৃষ্ঠা উল্টে সেই স্মৃতিগুলো দেখছিলাম যে এক্স্যাক্টলি কী কী স্মৃতি এই যে দাগানো রয়েছে, আমি এগুলো পড়েছিলাম। আমার ফুফাতো ভাই বইটা চেয়েছে, that's why আমার বইটা বের করা। তো আপনারা কেউ বাংলা বিচিত্রা বই পড়েছেন কিনা বা অ্যাডমিশনের জন্য? আচ্ছা, বইটা জয়কলির বই এবং বইটা আমার একটা স্মৃতি, যেটা আমি খুবই যত্ন করে রেখেছি। আমার কাছে দুইটা বই আছে, একটা আমার বড় ভাইয়ের দেওয়া, একটা ফুফাতো ভাইয়েরই দেওয়া, যে কারণে আমি ফুফাতো ভাইকে আবার পড়ার জন্য দিচ্ছি। এই তো আমার একটা স্মৃতি।